আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটি নিয়ে আমি এসেছি এটা হচ্ছে নবম শ্রেণীর বিজ্ঞান বই দু হাজার চব্বিশে যে নিউ কারিকুলাম, সেই কারিকুলামের ফার্স্ট চ্যাপ্টার অনুসন্ধানী পাঠের। এখানে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে একটা প্রমাণ আছে F equal to M A. এই F equal to M A এটা আমি এখন কি করব, প্রমাণ করব, that means প্রতিপাদন করব। প্রতিপাদন মানে কি, একটা অবস্থা থেকে চেঞ্জ করে করে অন্য অবস্থায় নিয়ে যাওয়া। তো দেখো এখানে একটু বলি যে নিউটনের নিউটনের দ্বিতীয় সূত্রটা কি বলো তো? নিউটনের দ্বিতীয় সূত্রটা কি বলো? বস্তুর উপর প্রযুক্ত বল তার ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক। প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক। এটা হচ্ছে কি নিউটনের দ্বিতীয় সূত্র। তাহলে দেখো এখন যদি আমরা লিখি যে এম ভরের কোনো বস্তুর উপর, ধরি এম ভরের কোনো বস্তু ইউ আদি বেগ নিয়ে চলছে, ঠিক আছে? এম ভরের একটা বস্তু ভরের কোনো বস্তু ইউ আদি বেগ নিয়ে চলছে, টি সময় টি সময়ে এফ পরিমাণ বল প্রযুক্ত হলে প্রযুক্ত হলে বেগটা কি হবে? বেগ বদলে গিয়ে কি হবে? ভি। That means কি, ভিটা কি শেষ বেগ। তাই যদি হয় তাহলে তাহলে বস্তুর আদি ভরবেগ হবে হচ্ছে এম ইউ এবং শেষ ভরবেগ হচ্ছে কি এম ভি। তাই যদি হয় তাহলে টি সময়ে তাহলে টি সময়ে টি সময়ে ভরবেগের পার্থক্য, that means পরিবর্তন কত হয় বলতো? M V minus M U. অতএব একক সময়ে ভরবেগের পরিবর্তনের হারটা কি হবে? M V minus M U by T. এটাকে কি করা যায়, এখান থেকে যদি এম কমন নেওয়া যায় তাহলে V minus U by T, এখানে এমটাকে আলাদা করে লিখলে কি হবে V minus U by T. তাহলে V minus U by T এটা কিন্তু ত্বরণের একটা সূত্র, A equal to A equal to V minus U by T.
একক সময়ে বেগের পরিবর্তনের হারকে কি বলা হয়? ত্বরণ বলা হয় না? ত্বরণ বলা হয়। তার কি অথবা কি সময়ের সাথে বস্তুর অসম বেগের পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। A equal to V minus U by T. তাহলে এফ এ, এই এফ এটা কি, এই sorry M A, M A, এই এম এটা কি? ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার। এবার দেখো তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে তোমরা কি জানো? নিউটনের দ্বিতীয় সূত্র থেকে কি জানো? প্রযুক্ত বল, প্রযুক্ত বল বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সাথে কি সমানুপাতিক। এই চিহ্নটাকে বলা হয় প্রপোর্শনাল টু, that means সমানুপাতিক। তা প্রযুক্ত বল এফ, তাহলে এফ is proportional to কি হবে? ভরবেগের পরিবর্তনের হার কত বেরিয়েছে? M A, M A. এখন এই F is proportional to M A না লিখে যদি এটাকে আমরা সমীকরণ আকারে লিখি তাহলে কি হবে? F equal to K M A, K into M A. তো কেটাকে আমরা নিয়েছি না, এটা কিন্তু নিউটন এই সূত্রটি ব্যাখ্যা করার জন্য এই কে নিয়েছিল এবং কে এর একটা নির্দিষ্ট মান আছে, কিন্তু মানটা যে কত সেটা কিন্তু নিউটন বলেনি। এজন্য আমরা এখান থেকে একটা উপায় কে এর মান বের করে নিব, সেই কে এর মানটা এখানে বসাই দিলে F equal to M A কিন্তু প্রমাণ হয়ে যাবে। তাহলে নিঃসন্দেহে তুমি বলতে পারো কে এর মানটা কত হতে পারে বলো তো? এখানে ক্যালকুলেট করলে হয়তো ওয়ান হতে পারে, হয়তো বা দেখা যাক কী হয়। তাহলে F equal to K into M A. এখন যদি এই এফ, এফটা অবশ্যই কি বল, ফোর্স, এফটা অবশ্যই বল এবং সেটা কি ফোর্স। এই পাশে লিখি, এখানে একটু করে দিই বাকিটুকু, যে এফ, এফ ইকুয়াল টু যদি ওয়ান নিউটন ধরা হয় আর এম হচ্ছে ওয়ান কেজি আর এ হচ্ছে ত্বরণ one metre per second square, তাহলে আমরা যদি এখানে বসিয়ে দিই তাহলে কী হয় বলতো? এফ এর মান হচ্ছে ওয়ান, কে ইন্টু এম এর মান ওয়ান, ত্বরণ আছে ওয়ান, তাহলে এখানে কি আসছে, কি হলো দেখো তো, কে ইকুয়াল টু কিন্তু ওয়ান আসছে। ওই কে এর ইকুয়াল টু ওয়ান যদি এখানে বসিয়ে দিই তাহলে কি হবে? এটাকে আমরা একটা সমীকরণ দিলাম, এক নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর ইমপ্লাইজ মানে এক নম্বর হতে পাই F equal to one into M A, তাহলে গুণ হয়ে গেলে কি হবে? F equal to M A. আর এটাই কিন্তু নিউটনের দ্বিতীয় সূত্রের একটা রূপ, F equal to M A, F equal to M A, তাই না? সেটাই কিন্তু করলাম। তো এটা হচ্ছে F equal to M A এর প্রমাণ, F equal to M A এর প্রমাণ।
এখান থেকে কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা যেমন বলি যে বলের একক হচ্ছে নিউটন, কি বলি যে বলের একক হচ্ছে নিউটন। আর ওয়ান নিউটন সমান কি লিখতে পারি জানো? ওয়ান নিউটন সমান লিখতে পারি one kilogram metre per second square. এটা কিন্তু জেনে রাখতে হবে তোমাদেরকে, তাই না? এই যে বলের একক হচ্ছে কি নিউটন, তাহলে এফ এর একক হচ্ছে কি নিউটন, তাহলে এই ভরের একক হচ্ছে কেজি, আর এই ত্বরণের একক হচ্ছে কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো গুণ করলে কি হবে? এটা one newton equal to one kg metre per second square. তাহলে এখান থেকে আমরা কিন্তু বলের সংজ্ঞা পেতে পারি। বলের সংজ্ঞাটা কি, মানে একক হচ্ছে কি নিউটন, তাহলে বলের একক হচ্ছে নিউটন। নিউটনের সংজ্ঞাটা কি, যে এক কেজি ভরের কোনো বস্তুর উপর যদি one metre per second square ত্বরণ সৃষ্টি করা যায় তাহলে তাকে এক নিউটন বলে। এক কেজি ভরের কোনো বস্তুর যদি one metre per second square ত্বরণ সৃষ্টি করা যায় তখন সেটাকে বলা হবে, সেই বলের পরিমাণটাকে বলা হবে ওয়ান নিউটন। তাহলে এখান থেকে কিন্তু আবার বলের যে একক নিউটন, সেখানেও সেখানে সেটারও ধারণা পাওয়া যাচ্ছে। এটাই এটাই হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে F equal to M A এর প্রতিপাদন। ওকে, সো my students, তোমাদের নিউ সিলেবাসটা আসলে কিন্তু অনেক সুন্দর। আমার কাছে গণিত এবং বিজ্ঞান বইটা খুব ভালো লেগেছে। এত সুন্দর বেসিক আলোচনা থেকে শুরু হয়েছে, যেটা আসলে খুবই একটা প্রশংসার দাবিদার যারা বইগুলো লিখেছে। তো আজকের মতো এ পর্যন্তই, আগামী ক্লাসে আবারও দেখা হবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।